আমার দেখা বাংলাদেশের সবগুলো রিসোর্টের মধ্যে সব থেকে সুন্দর একটা রিসোর্ট হচ্ছে এই the palace. The palace রিসোর্টটা আসলেই অনেক সুন্দর। বাংলাদেশে তো প্রায় অনেক জায়গায় ঘোরা হয়েছে, বাট এই রিসোর্টটা আসলেই অনেক সুন্দর। তো আজকে এই রিসোর্টে গেছিলাম, তো চলেন আপনাদেরকে যাওয়ার কাহিনীটা বলি আর রিসোর্টটা ঘুরিয়ে দেখাই। এত সুন্দর একটা রিসোর্ট আসলে দেখলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। প্রথমে আমরা কুমিল্লা থেকে গাড়ি নিয়ে রওনা হয়ে যাই হবিগঞ্জের উদ্দেশ্যে। এই রিসোর্টটা হবিগঞ্জে। আর হবিগঞ্জে যাওয়ার পর একটু সামনে যাওয়ার পরেই দেখি এত সুন্দর সুন্দর চা বাগান, যেগুলো দেখে আসলে গাড়ি থেকে তাড়াতাড়ি করে নেমে চা বাগানে কতক্ষণ ঘুরলাম। এই চা বাগানগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় সবুজ একদম কার্পেট বিছানো আছে, কারণ এত সুন্দর একটা জায়গা। দেন আমরা একটু সামনে যাওয়ার পরেই রিসোর্টে চলে গেলাম। তো the palace resort, এটা বাংলাদেশের one of the best একটা রিসোর্ট আর 5 স্টার রিসোর্ট। আর এই রিসোর্টটা এত সুন্দর আর এত বড় করে করা, এই রিসোর্টটাতে আসলে পুরোটাতে ঘুরতে গেলে আসলে কম করে 2-3 দিন সময় লাগবে, কারণ প্রচুর বড় একটা রিসোর্ট। আর এই রিসোর্টটার সামনের জায়গাটা আসলেই অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এটার ভিতরে ঢুকলে আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশের মাঝখানে কোনো জায়গায় আছেন, কারণ বাংলাদেশের সব জায়গাগুলো এত অপরিষ্কার থাকে, আর এই জায়গাটার মধ্যে গেলে মনে হয় যে দুবাই বা আমেরিকার কোনো জায়গা, আসলেই খুব সুন্দর। তারপরে আমরা রিসোর্টের ভিতরে যাই, ভিতরের এত সুন্দর পরিবেশ, আসলে আমি পুরা মুগ্ধ। প্রত্যেকটা কর্নার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সাজানো, আসলে গেলেই বোঝা যায় যে এই রিসোর্টটা কত সুন্দর। আর এইখানে একটা ঝাড়বাতি ছিল, যেটা আমার কাছে খুব ভালো লাগছে ভিতরে, কারণ তাদের ইন্টেরিয়রটা অনেক অনেক এক্সপেন্সিভ একটা ইন্টেরিয়র। তো যাই হোক, তারপরে আমরা লবিতে বসে কিছুক্ষণ ওয়েট করি, দেন আমার রুমের চাবি দেয়। তো রুমের চাবি দেওয়ার পরে আমি রুমটা একটু দেখাই আপনাদেরকে। রুমটাও খুব সুন্দর করে সাজাইছে ওনারা, আর রুমের জানালা থেকে একদম সুন্দর চা বাগান দেখা যায়। আর রুমের ভিতরে কমপ্লিমেন্টারি অনেক কফি, চা সবকিছুই দিছে, পানি থেকে শুরু করে সবকিছুই আছে। যেহেতু তাদের রিসোর্টটা 5 স্টার রিসোর্ট, তো সেই কারণে 5 স্টারের সব সুবিধাই তারা দিয়ে থাকে। তো যাই হোক, আমরা রুমে কিছুক্ষণ বসি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বের হই। পুরো জায়গাটাই এত ভালো লাগে, আপনি যেদিক দিয়ে যাবেন মনে হবে যে ছবি তুলি, ভিডিও করি, এত সুন্দর করে সাজাইছে ওনারা। তো তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি, পুরো রিসোর্টের ভিতরটা ঘুরে দেখি। আমরা যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে বাহিরের জায়গাটা তেমন ভিডিও করতে পারি নাই, বাট রিসোর্টের ভিতরটাই এত সুন্দর, আমি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাগুলা, বিভিন্ন কর্নারগুলা ভিডিও করতেছিলাম বা বিভিন্ন ছবি তুলতেছিলাম। তো অনেকক্ষণ পরে আমাদের ডিনারের টাইম হয়ে গেল। তো ডিনারের জন্য বুফে ছিল, প্রচুর পরিমাণে খাবার ছিল, যেগুলো আসলে খাওয়া সম্ভব না, কারণ এত পরিমাণে খাবার দিছে। 50 থেকে 60 রকমের আইটেম খাবার ছিল। এরপরে কেক থেকে শুরু করে আইসক্রিম, বিভিন্ন ধরনের খাবার ছিল। আসলে এই জিনিসগুলা একটা 5 স্টারে থাকা উচিত, এটাই স্বাভাবিক। তাদের যেই পরিবেশ প্লাস হচ্ছে তাদের যেই বিহেভিয়ার বা তাদের যেই অ্যারেঞ্জমেন্ট, সবকিছু আমার কাছে খুব ভালো লাগছে। তো বাংলাদেশে মোটামুটি যতগুলো 5 স্টার রিসোর্ট আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় যে one of the best একটা রিসোর্ট হচ্ছে এই the palace রিসোর্টটা। তো আপনারা যারা সিলেটের দিকে ঘুরতে আসতে চান, যদিও একটু এক্সপেন্সিভ, তো পারলে চেষ্টা করবেন এই জায়গাটাতে ঘুরে যাওয়ার জন্য। জায়গাটা আসলেই খুব সুন্দর একটা জায়গা।